সৌদি আরবে যারা যাবেন তাদের জন্য আরেকটি সুখবর, আকর্ষণীয় বেতনের এবং আকর্ষণীয় কোম্পানির নিয়োগের মাধ্যমে আমরা কাজ করে থাকি। টাইম কনসোলেশন কোম্পানি, এটা আপনারা জানেন, একটি বিখ্যাত একটি কোম্পানি এবং ওয়েবসাইট সহ দেওয়া রয়েছে। তবে এটি কোনো ইন্টারভিউ নেই, সরাসরি পুশিংয়ের মাধ্যমে এটি নিয়োগ হবে। এখানে 1 থেকে 4টি সেকশনে কর্মী নেবে, মেশন, সাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং হেলপার। প্রতিটারই বেতন 1300 প্লাস 300, 300 দিবে খাবারের জন্য, 1300 বেসিক বেতন, ডিউটি হবে 10 ঘন্টা, ওটি হলে অর্থাৎ ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। সর্বনিম্ন 21 বছর উপরে 40 বছর যদি কোনো দক্ষ ব্যক্তি মিস্ত্রি, হেড মিস্ত্রি হয়ে থাকেন তাকে 42-46 পর্যন্ত তার ফাইল নেওয়া হবে। তো আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। মাত্র খরচ হবে 40, যেখানে রয়েছে 440, অর্থাৎ 4,40,000 টাকা। আমাদের কোনো অগ্রিম পেমেন্ট নেই। আমাদের পেমেন্ট সিস্টেম হলো মেডিকেলে ফিট হওয়ার পরে মেডিকেলের জন্য 10,000 টাকা যাবে, এটা যাত্রী নিজে বহন করবে। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দিবে নিজ থানা থেকে এনে, দেন আমরা মোফা করব। মোফা করার সাথে সাথে আপনি 2 লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। এরপরে ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে, অর্থাৎ যমুনা ফিউচার পার্কে আপনি ফিঙ্গারপ্রিন্ট করবেন। ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। তারপরে আপনার পেমেন্ট সিস্টেম, আপনি ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট দিবেন, আপনি চলে যাবেন। এখানে খাওয়া, নিজ থাকা কোম্পানি, বাসস্থান, ইকামা এবং মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। অবশ্যই রেডি পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে। যারা আপনারা আগ্রহী দ্রুত যোগাযোগ করেন এবং বিদেশ থেকে যারা ফেরত এসেছেন তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের ইমো নাম্বার রয়েছে। যারা প্রবাসে রয়েছেন চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাছের কিংবা আত্মীয় স্বজনকে আপনারা নিতে পারেন সঠিক পন্থায় এবং সঠিকভাবে। আমরা একমাত্র ট্রাভেল এজেন্সি যারা সম্পূর্ণ বিস্তারিতভাবে আমরা উল্লেখ করে আমরা আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আমাদের আজহার ট্রাভেলস একমাত্র আমি দেখেছি যারা কোনো কিছুই গোপন রেখে কাজ করে না, পেমেন্ট সহ পদ্ধতি এবং অল কিছু উল্লেখ করে আমরা কাজ করে থাকি। তো যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই আকর্ষণীয় সুযোগটি কেউ অবহেলিত করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।